বিবি বিবি রে, এই বুড়া বয়সে কেমনে সন্তান হবে?
বিবি বিবি রে, এই বুড়া বয়সে কেমনে সন্তান হবে?
বিবি ডাক দেখা, স্বামী গো, তুমি তো বলেছো আল্লাহ তাআলা চাইলে সম্ভব।
বিবি ডাক দেখা, স্বামী গো, তুমি তো বলেছো আল্লাহ তাআলা চাইলে সম্ভব।
ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আমার আল্লাহ চাইলে বুড়া বয়সে সন্তান হওয়া সম্ভব।
আমার আল্লাহ চাইলে বুড়া বয়সে সন্তান হওয়া সম্ভব।
ওরে সুবহানাল্লাহ হবেন না?
ওরে সুবহানাল্লাহ হবেন না?
আল্লাহ চাইলে সব কি?
আল্লাহ চাইলে সব কি?
আরো জোরে কোন, আল্লাহ চাইলে সব কি সম্ভব?
আরো জোরে কোন, আল্লাহ চাইলে সব কি?
সম্ভব। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা একশত দশ বছর বয়সে দ্বিতীয় সন্তান হযরত ইসহাক আলাইহিস সালামকে দিয়েছিল।
ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা একশত দশ বছর বয়সে দ্বিতীয় সন্তান হযরত ইসহাক আলাইহিস সালামকে দিয়েছিল।
আর মিয়া সুবহানাল্লাহ হবেন না?
আর মিয়া সুবহানাল্লাহ হবেন না?
কত বছর বয়সে?
কত বছর বয়সে?
একশত দশ বছর বয়সে মেয়ে।
একশত দশ বছর বয়সে মেয়ে।
মারহাবা বলেন না,
মারহাবা বলেন না।
ইমরান আলাইহিস সালাম বলে, বিবি বলো কি তুমি বুড়ি হয়ে গেছো, আমি বুড়া হয়ে গেছি, কেমনে সম্ভব?
ইমরান আলাইহিস সালাম বলে, বিবি বলো কি তুমি বুড়ি হয়ে গেছো, আমি বুড়া হয়ে গেছি, কেমনে সম্ভব?
বিবি ডাক দেয়া কয়, স্বামী গো, একটু আল্লাহর দরবারে চাইবো, একটু চাও না হয়তো আল্লাহ তো দিতে পারে।
বিবি ডাক দেখা, স্বামী গো, একটু আল্লাহর দরবারে চাইবো, একটু চাও না হয়তো আল্লাহ তো দিতে পারে।
বিবি কেমন করে বলি, তুমি তো বুড়ি হয়ে গেছো, আমি বুড়া হয়ে গেছি।
বিবি কেমন করে বলি, তুমি তো বুড়ি হয়ে গেছো, আমি বুড়া হয়ে গেছি।
স্বামী গো, আল্লাহ দিলে দিবে, না দিলে নাই, কিন্তু মনের ভিতরে এমন জোয়ার আসছে গো স্বামী, আল্লাহ দিলে দিবে, না দিলে নাই, চাইতে তো কোনো আপত্তি।
স্বামী গো, আল্লাহ দিলে দিবে, না দিলে নাই, কিন্তু মনের ভিতরে এমন জোয়ার আসছে গো স্বামী, আল্লাহ দিলে দিবে, না দিলে নাই, চাইতে তো কোনো আপত্তি।
আরো জোরে কোন না, চাইতে কোনো আপত্তি আসেনি?
আর জোরে কোন না, চাইতে কোনো আপত্তি আসেনি?
নামাজ পড়ার পর আমরা চাই কার কাছে?
নামাজ পড়ার পর আমরা চাই কার কাছে?
যে কোনো জায়গায় আমরা চাই কার কাছে?
যে কোনো জায়গায় আমরা চাই কার কাছে?
আল্লাহর কাছে চাইতে কোনো আপত্তি আছে?
আল্লাহর কাছে চাইতে কোনো আপত্তি আছে?
আরো জোরে বলেন আছে?
আর জোরে বলেন আছে?
নামাজ পড়ার পরে অনেকে আছে দেখবেন নামাজ পড়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, জুতা লয়ে দৌড়ায়, আছে না নাই?
নামাজ পড়ার পরে অনেকে আছে দেখবেন নামাজ পড়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, জুতা লয়ে দৌড়ায়, আছে না নাই?
বলেন আমরা মোনাজাত করি কার কাছে?
বলেন আমরা মোনাজাত করি কার কাছে?
আরো জোরে বলেন কার কাছে?
আর জোরে বলেন কার কাছে?
আল্লাহ শিক্ষা দিলে বান্দা বল, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহ শিক্ষা দিলে বান্দা বল, রব্বানা যালামনা আনফুসানা ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
বলেন আমরা চাই কার কাছে?
বলেন আমরা চাই কার কাছে?
বলি কার কাছে?
বলি কার কাছে?
আল্লাহ আমি অভাবগ্রস্ত, আমার রোগ থেকে মুক্তি দেন।
আল্লাহ আমি অভাবগ্রস্ত, আমার রোগ থেকে মুক্তি দেন।
আল্লাহ আমি ঋণগ্রস্ত, ঋণ থেকে মুক্তি দেন।
আল্লাহ আমি ঋণগ্রস্ত, ঋণ থেকে মুক্তি দেন।
আল্লাহ মদিনা যাওয়ার তামান্না, মক্কা যাওয়ার তামান্না, আল্লাহ মনের আবদার তামান্না পূরণ করেন।
আল্লাহ মদিনা যাওয়ার তামান্না, মক্কা যাওয়ার তামান্না, আল্লাহ মনের আবদার তামান্না পূরণ করেন।
আল্লাহ আমার মারা মাফ করে দেন, আল্লাহ আমার বাবারা মাফ করে দেন, আত্মীয় স্বজনরা মাফ করে দেন।
আল্লাহ আমার মারা মাফ করে দেন, আল্লাহ আমার বাবারা মাফ করে দেন, আত্মীয় স্বজনরা মাফ করে দেন।
আল্লাহ সন্তানকে প্রবাসে পাঠামো, আল্লাহ ব্যবস্থা করিয়া দেন।
আল্লাহ সন্তানকে প্রবাসে পাঠামো, আল্লাহ ব্যবস্থা করিয়া দেন।
আল্লাহ আমার সন্তান সমস্যা আছে, আল্লাহ আমার বিবির সমস্যা আছে।
আল্লাহ আমার সন্তান সমস্যা আছে, আল্লাহ আমার বিবির সমস্যা আছে।
বলেন আমরা চাই কার কাছে?
বলেন আমরা চাই কার কাছে?
বলি কার কাছে?
বলি কার কাছে?
যারা বলেন না ভাইয়া, আপনি তো লস করতেছেন, আপনি তো লস করতেছেন, আপনি লস করতেছেন।
যারা বলেন না ভাইয়া, আপনি তো লস করতেছেন, আপনি তো লস করতেছেন, আপনি লস করতেছেন।
আমরা আল্লাহর কাছে চাচ্ছি, আমাদেরকে দেয় কে?
আমরা আল্লাহর কাছে চাচ্ছি, আমাদেরকে দেয় কে?
আমাদেরকে দিবেন কে?
আমাদেরকে দিবেন কে?
মোনাজাত করি কার কাছে?
মোনাজাত করি কার কাছে?
জোরে বলেন কার কাছে?
জোরে বলেন কার কাছে?
অনেকে কথা প্রসঙ্গে বলি, অনেকে দেখবেন কবর জিয়ারত করে, কবর জিয়ারত করে পশ্চিম দিকে ঘুরে, পশ্চিম কোন দিকে?
অনেকে কথা প্রসঙ্গে বলি, অনেকে দেখবেন কবর জিয়ারত করে, কবর জিয়ারত করে পশ্চিম দিকে ঘুরে, পশ্চিম কোন দিকে?
নাম কোন দিকে পশ্চিম?
পশ্চিম এদিকে, অনেকে পশ্চিম দিকে ঘুরে যায়।
পশ্চিম এদিকে, অনেকে পশ্চিম দিকে ঘুরে যায়।
এই সাবধান, এই সাবধান, আপনি কোন দিকে ফলো করতেছেন?
আপনি কোন দিকে ফলো করতেছেন?
মুনাজাতের কেবলা, মুনাজাতের কেবলা হচ্ছে উপরের দিকে।
মুনাজাতের কেবলা, মুনাজাতের কেবলা হচ্ছে উপরের দিকে।
সুবহানাল্লাহ।
সুবহান।
কোন দিকে? কোন দিকে? পশ্চিম দিকে হচ্ছে নামাজের কেবলা।
পশ্চিম দিকে হচ্ছে নামাজের কেবলা।
কিসের কেবলা?
কিসের কেবলা?
ফতুয়া আলমগীরি বাবুল জিয়ারতের কবর, যেদিকে মৃত ব্যক্তি, যেদিকে কবর সেদিকেই জিয়ারত, সেদিকেই মুনাজাত।
ফতুয়া আলমগীর বাবুল জিয়ারতের কবর। যেদিকে কবর সেদিকেই জিয়ারত, সেদিকেই মুনাজাত।
মারহাবা বলেন, মারহাবা বলেন। লম্বা কথা সংক্ষেপে সংক্ষেপে টোকা দিচ্ছি, এগুলো আপনারা বোঝার চেষ্টা করবেন।
লম্বা কথা সংক্ষেপে সংক্ষেপে টোকা দিচ্ছি, এগুলো আপনারা বোঝার চেষ্টা করবেন।
মারহাবা বলেন।
মারহাবা বলেন।
মুনাজাতের কেবলা কোন দিকে?
মুনাজাতের কেবলা কোন দিকে?
উপরের দিকে। হ্যাঁ, একটা মুনাজাতের সময় দোয়া করতে হয় হাত নিচের দিকে রাখা।
একটা মুনাজাতের সময়ে দোয়া করতে হয় হাত নিচের দিকে রাখা।
ওটা কোন সময়?
ওটা কোন সময়?
বৃষ্টির জন্য যখন দোয়া করা হয় তখন হাত উফুত করে নিচের দিকে রাখতে হয়।
বৃষ্টির জন্য যখন দোয়া করা হয় তখন হাত উফুত করে নিচের দিকে রাখতে হয়।
মারহাবা বলেন, লম্বা হয়ে যাচ্ছে, ইমরান আলাইহিস সালাম কা বিবি কেমনে দোয়া করতাম স্বামী গো, চাইতে তো কোনো অসুবিধা নাই।
মারহাবা বলেন। লম্বা হয়ে যাচ্ছে। ইমরান আলাইহিস সালাম কা বিবি কেমনে দোয়া করতাম স্বামী গো, চাইতে তো কোনো অসুবিধা নাই।
হে স্বামী, সূরা আলে ইমরান চৌত্রিশ নম্বর আয়াত খুলেন। ইমরান আলাইহিস সালামের বিবি নিয়ত করতেছেন, মানত করতেছেন, রব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি, আল্লাহ তোমার রাস্তায়, তোমার রাস্তায়, আচ্ছা তোমার রাস্তায় মানত করতেছি, নিয়ত করতেছি, রব্বি ইন্নী নাযারতু লাকা, এই মনোযোগ, আল্লাহ আমি তোমার রাস্তায় মানত করতেছি, নিয়ত করতেছি।
খুলেন। ইমরান আলাইহিস সালামের বিবি নিয়ত করতেছেন, মানত করতেছেন, রব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি, আল্লাহ আল্লাহ তোমার রাস্তায় মানত করতেছি, নিয়ত করতেছি, রব্বি ইন্নী নাযারতু লাকা, এই মনোযোগ, আল্লাহ আমি তোমার রাস্তায় মানত করতেছি, নিয়ত করতেছি।
জোরে কোন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কোরআন শরীফের মধ্যে থেকে মানতের কথা বলতেছি, রব্বি ইন্নী নাযারতু লাকা, সুবহানাল্লাহ বলেন মিয়া, সুবহানাল্লাহ বলেন মিয়া, সুবহানাল্লাহ তো আস্তে করে তো সমস্যা লাগতেছে মনে হয়, জোরে কোন না সুবহানাল্লাহ,
কোরআন শরীফের মধ্যে থেকে মানতের কথা বলতেছি, রব্বি ইন্নী নাযারতু লাকা। সুবহানাল্লাহ তো আস্তে করে তো সমস্যা লাগতেছে মনে হয়, জোরে কোন সুবহানাল্লাহ,
অনেকে অনেকে নিয়ত করার দলিল পায় না, অনেকে নজর করার দলিল পায় না।
অনেকে অনেকে নিয়ত করার দলিল পায় না, অনেকে নজর করার দলিল পায় না।
তাহলে তো ভাই বুঝেন আপনি কোরআন শরীফ সূরা আলে ইমরানের চৌত্রিশ নম্বর আয়াত, সুবহানাল্লাহ, রব্বি ইন্নী নাযারতু লাকা, আল্লাহ তোমার রাস্তায় নিয়ত করতেছি, মানত করতেছি, নজর করতেছি, মা ফি বাতনি, আল্লাহ আমার ফ্যাটের মধ্যে, বাতনি মানে বতন, বতন মানে ফ্যাট, বতন মানে কি?
তাহলে তো ভাই বুঝেন আপনি কোরআন শরীফ সূরা আলে ইমরানের চৌত্রিশ নম্বর আয়াত, সুবহানাল্লাহ। রব্বি ইন্নী নাযারতু লাকা, আল্লাহ তোমার রাস্তায় নিয়ত করতেছি, মানত করতেছি, নজর করতেছি, মা ফি বাতনি, আল্লাহ আমার পেটের মধ্যে, বাতনি মানে বতন, বতন মানে ফ্যাট, বতন মানে কি?
বতন নারী, ফ্যাট ফ্যাট।
বতন নারী।
ইমরান আলাইহিস সালামের বিবি মনের মধ্যে হান্না বিনতে ফাকুস কয়, আল্লাহ আমার ফ্যাটের মধ্যে যদি তুমি সন্তান দাও, আমি মানত করতেছি, নিয়ত করতেছি, যদি সন্তান দাও আল্লাহ মনে বড় তামান্না একটা সন্তান দাও, যদি সন্তান দাও নিয়ত করতেছি এই সন্তানটা তোমার রাস্তায় দিয়ে দিন,
ইমরান আলাইহিস সালামের বিবি মনের মধ্যে হান্না বিনতে ফাকুস কয়, আল্লাহ আমার পেটের মধ্যে যদি তুমি সন্তান দাও, আমি মানত করতেছি, নিয়ত করতেছি, যদি সন্তান দাও আল্লাহ মনে বড় তামান্না একটা সন্তান দাও, যদি সন্তান দাও নিয়ত করতেছি এই সন্তানটা তোমার রাস্তা দিয়ে দিন, তোমার রাস্তা দিয়ে দিন।
ওই সুবহানাল্লাহ বলে না, ও ইমরান আলাইহিস সালামের বিবি মানত করতেছে, নিয়ত করতেছে, আপনারা নিয়তের মানতের ওয়াজ ফান্না খুঁজে খেয়াল করেন ভাইয়া, মানত করবেন আল্লাহ আমার সন্তান বিপদে আছে, তুমি যদি আমার সন্তানকে বিপদ থেকে উদ্ধার করো, আমি অমুক মসজিদে দশ হাজার টাকা দেব, আমি এই মাহফিলে আগামী বছর দশ হাজার টাকা দেবো, এই মানতগুলো জায়েজ।
ওই সুবহানাল্লাহ বলে না, ওই সুবহানাল্লাহ বলে না। ইমরান আলাইহিস সালামের বিবি মানত করতেছে, নিয়ত করতেছে, আপনারা নিয়তের মানতের ওয়াজ ফান্না খুঁজে খেয়াল করেন ভাইয়া, মানত করবেন আল্লাহ আমার সন্তান বিপদে আছে, তুমি যদি আমার সন্তানকে বিপদ থেকে উদ্ধার করো, আমি অমুক মসজিদে দশ হাজার টাকা দেব, আমি এই মাহফিলে আগামী বছর দশ হাজার টাকা দেবো, এই মানতগুলো জায়েজ।
মারহাবা কোন।
আল্লাহ তুমি যদি আমার সন্তানকে চাকরি ব্যবস্থা করিয়া দাও, প্রবাসে ঠিক মতো যাইতে পারে, ভালো অবস্থান বসতে পারে, প্রথম মাসের বেতন তোমার রাস্তায় দিয়ে দেব, অমুক জায়গায় দিব, ভালো কাজে।
আল্লাহ তুমি যদি আমার সন্তানকে চাকরি ব্যবস্থা করিয়া দাও, প্রবাসে ঠিক মতো যাইতে পারে, ভালো অবস্থান বসতে পারে, প্রথম মাসের বেতন তোমার রাস্তায় দিয়ে দেব, অমুক জায়গায় দিব, ভালো কাজে, কি কাজে?
কি কাজে? জোরে কর না, কি কাজে?
জোরে কর না, কি কাজে?
তাফসীরের মধ্যে আছে ভালো কাজের নিয়ত করা জায়েজ, ভালো কাজে দান করবেন, সদকা করবেন, খরচ করবেন, ভালো কাজের মানত করা জায়েজ।
তাফসীরের মধ্যে আছে ভালো কাজের নিয়ত করা জায়েজ, ভালো কাজে দান করবেন, সদকা করবেন, খরচ করবেন, ভালো কাজের মানত করা জায়েজ।
যেমন আল্লাহ আমি অসুস্থ আছি, তুমি যদি আমাকে সুস্থ করে দাও আমি দশ দিন রোজা রেখে দেব।
আল্লাহ আমি অসুস্থ আছি, তুমি যদি আমাকে সুস্থ করে দাও আমি দশ দিন রোজা রেখে দেব।
মারহাবা বলেন, নিয়ত মানত মানত জায়েজ।
মারহাবা বলেন, মারহাবা বলেন, নিয়ত মানত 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 জায়েজ।
জোরে বলেন না, মানত করা কি জায়েজ?
জোরে বলেন না, মানত করা কি?
আল্লাহ তুমি আমি অসুস্থ, আমাকে যদি সুস্থ করে দাও আমি দশ দিন রোজা রেখে দেব।
আল্লাহ তুমি আমি অসুস্থ, আমাকে যদি সুস্থ করে দাও দশ দিন রোজা রেখে দেব।
আবার মানত রোজা রমজান মাসে রাখা যাবে না।
আবার মানত রোজা রমজান মাসে রাখা যাবে না। রমজান মাসে রাখা যাবে না।
কোন মাসে রাখা যাবে না? কোন মাসে রাখা যাবে না?
কোন মাসে রাখা যাবে না?
রমজান মাসে মানত রোজা রাখা যাবে না।
রমজান মাসে মানত রোজা রাখা যাবে, রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ বলতেছি রমজান মাস এবং রোজার ঈদের দিন, কোরবানির ঈদের দিন এবং কোরবানির ঈদের পরবর্তী তিন দিন, এই পাঁচ দিনও মানত, এই পাঁচ দিন তো কোনো রোজা রাখাই হারাম।
হ্যাঁ বলতেছি রমজান মাস এবং রোজার ঈদের দিন, কোরবানির ঈদের দিন এবং কোরবানির ঈদের পরবর্তী তিন দিন, এই পাঁচ দিনও মানত, এই পাঁচ দিন তো কোনো রোজা রাখাই হারাম, রোজা রাখাই হারাম।
সুবহান, ইয়ে সুবহানাল্লাহ তো আসতে গেলে খারাপ লাগে, জোরে কর না সুবহানাল্লাহ।
সুবহান, এই সুবহানাল্লাহ তো আসতে গেলে খারাপ লাগে, জোরে কোন সুবহানাল্লাহ।
মা বাইনা সামাওয়াতি ওয়াল আরদ ইলা মাশরিকি ওয়াল মাগরিবি ওয়াল শিমাল ওয়াল জুনুবে।
মা বাইনা সামাওয়াতি ওয়াল আরদ ইলা মাশরিকি ওয়াল মাগরিবি ওয়াল শিমাল ওয়াল জুনুব।
রাহমাতুল্লাহ আলাইহি বলেছেন, যদি কোনো মানুষ একবার সুবহানাল্লাহ বলে, আসমান থেকে জমিন পর্যন্ত, মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব পর্যন্ত যতটুকু খালি জায়গায় আছে, একবার সুবহানাল্লাহ বলার বিনিময়ে আল্লাহ তাআলা পুরা পৃথিবী ভর্তি করে নেক প্রত্যেকের আমলের মধ্যে দিয়ে দিবে।
রাহমাতুল্লাহ আলাইহি বলেছেন, যদি কোনো মানুষ একবার সুবহানাল্লাহ বলে আসমান থেকে জমিন পর্যন্ত, মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব পর্যন্ত যতটুকু খালি জায়গায় আছে, একবার সুবহানাল্লাহ বলার বিনিময়ে আল্লাহ তাআলা পুরা পৃথিবী ভর্তি করে নেক প্রত্যেকের আমলের মধ্যে দিয়ে দিবে।
সুবহানাল্লাহ আওয়াজ একটু জোরে হয়েছে।
সুবহানাল্লাহ আওয়াজ একটু জোরে হয়েছে।
আমাদের বাঙালি জাতিদের অভ্যাস, আমরা লাভের কথা না শুনলে লাভ দেই না, কথা কোন ঠিক নি?
আমাদের বাঙালি জাতিদের অভ্যাস, আমরা লাভের কথা না শুনলে লাভ দেই না, কথা কোন ঠিক না?
একটু জোরে সোরে কন না সুবহানাল্লাহ,
একটু জোরে সোরে কন না সুবহানাল্লাহ।
ভালো লাগছে। আরেকবার বলেন আলহামদুলিল্লাহ।
আরেকবার বলেন আলহামদুলিল্লাহ।
ইমরান আলাইহিস সালাম বলে, বিবি তুমি যেহেতু মানত করে ফেলেছো, নিয়ত করে ফেলেছো, বারবার রিকোয়েস্ট করো, একটু দোয়া করি আল্লাহ, আমার বিবি বলতেছে বারবার তোমার দরবারে হাত তোলার জন্য, শর্মে বর্মে বলতেছে আল্লাহ গো, যদি বুড়া বয়সে একটা সন্তান দিতেন।
বিবি তুমি যেহেতু মানত করে ফেলেছো, নিয়ত করে ফেলেছো, বারবার রিকোয়েস্ট করো, একটু দোয়া করি আল্লাহ। আমার বিবি বলতেছে বারবার তোমার দরবারে হাত তোলার জন্য, শর্মে বর্মে বলতেছে আল্লাহ গো, যদি বুড়া বয়সে একটা সন্তান দিতেন।
ইমরান আলাইহিস সালামের বিবি হান্না বিনতে ফাকুস কয় আল্লাহুম্মা আমিন, সুবহানাল্লাহ।
ইমরান আলাইহিস সালামের বিবি হান্না বিনতে ফাকুস কয় আল্লাহুম্মা আমিন, সুবহানাল্লাহ।
ইমরান আলাইহিস সালাম ডাক দিয়া কয় আল্লাহ গো, বুড়া বয়সে তোমার কাছে হাত তুলতে লজ্জা লাগে।
ইমরান আলাইহিস সালাম ডাক দিয়ে কয় আল্লাহ গো, বুড়া বয়সে তোমার কাছে হাত তুলতে লজ্জা লাগে।
আমার আল্লাহ কয় ইমরান রে, তুমি তো নবী, আমি আল্লাহ নবীদের দোয়া কখনো বৃথা দেই না, দেই না।
আমার আল্লাহ কয় ইমরান রে, তুমি তো নবী, আমি আল্লাহ নবীদের দোয়া কখনো বৃথা দেই
আরো জোরে কোন, আরো সমস্ত নবীরা মনোযোগ, দোয়ার কথা আসছে যেহেতু বলে বেরি, সমস্ত নবীরা দুনিয়ার মধ্যে তাদের দোয়াগুলো প্রার্থনাগুলো আল্লাহর দরবারে করে ফেলেছে।
সমস্ত নবীরা দোয়ার কথা আসছে যেহেতু বলে বেরি, সমস্ত নবীরা দুনিয়ার মধ্যে তাদের দোয়াগুলো প্রার্থনাগুলো আল্লাহর দরবারে করে ফেলেছে।
আমার নবী বলে আমি রসুল করি নাই, আল্লাহ তাআলা আমার দোয়াগুলো আমার জন্য স্পেশাল দোয়া আল্লাহ রাখিয়া দিছে, আমি করি নাই।
আমার নবী বলে, আমি রসুল করি নাই, আল্লাহ তাআলা আমার দোয়াগুলো আমার জন্য স্পেশাল দোয়া আল্লাহ রাখিয়া দিছে, আমি করি নাই।
কিয়ামতের ময়দানে আমি আমার দোয়াগুলো আল্লাহর দরবারে করব।
কিয়ামতের ময়দানে আমি আমার দোয়াগুলো আল্লাহর দরবারে করব।
আর জোরে কোন, মিশকাত শরীফের পাঁচশত তেরো চোদ্দ পনেরো নম্বর পৃষ্ঠাগুলো তিন পৃষ্ঠা খুলবেন।
আর জোরে কোন। মিশকাত শরীফের পাঁচশত তেরো চোদ্দ পনেরো নম্বর পৃষ্ঠাগুলো তিন পৃষ্ঠা খুলবেন।
আমার নবী কয় সাহাবীরা রে, কিয়ামতের ময়দানে আমি আমার দোয়াগুলো আল্লাহর দরবারে করব।
আমার নবী কয়, সাহাবীরা রে, কিয়ামতের ময়দানে আমি আমার দোয়াগুলো আল্লাহর দরবারে করব।
জানো নি রে সাহাবীরা, আমি কোন দোয়া আল্লাহর দরবারে করব?
জানো নি রে সাহাবীরা, আমি কোন দোয়া আল্লাহর দরবারে করব?
আল্লাহ যে বলেছে ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালা সাওফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।
আল্লাহ যে বলেছে, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালা সাওফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।
হাবিব, আপনার জন্য কিয়ামত অনেক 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 পুরস্কারের জায়গা।
হাবিব, আপনার জন্য কিয়ামত অনেক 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 পুরস্কারের জায়গা।
আপনার জন্য কিয়ামত আমি আল্লাহ অনেক অসংখ্য আপনাকে দান করব।
আপনার জন্য কিয়ামত আমি আল্লাহ অনেক অসংখ্য আপনাকে দান করব।
কি দান করব, কি দান করবে সাহাবীরা রে?
কি দান করব, কি দান করবে সাহাবীরা রে, কিয়ামতের ময়দানে আমি আল্লাহর দরবারে মোনাজাত করব, দোয়া করব, চাইব।
কিয়ামতের ময়দানে আমি আল্লাহর দরবারে মোনাজাত করব, দোয়া করব, চাইব। জানো নি রে সাহাবীরা, আমি কি চাইব?
জানো নি রে সাহাবীরা, আমি কি চাইব?
নবী আমার কয় সাহাবীরা রে, কিয়ামতের ময়দানে সমস্ত মানুষগুলো যখন পানি পানি করবে, বাবা সন্তান চিনবে না, সন্তান যেদিন বাবা চিনবে না, বন্ধু বন্ধুরে দেখে রে পলায়ন করবে, ভাই তার বাবাকে দেখে পলায়ন করবে, স্বামী তার স্ত্রীকে দেখে পালাইবে, স্ত্রী তার স্বামীকে দেখে পলায়ন করবে, বাবা সন্তান দেখে পালাইবে, বন্ধু বন্ধুকে দেখে পালাইবে।
নবী আমার কয়, সাহাবীরা রে, কিয়ামতের ময়দানে সমস্ত মানুষগুলো যখন পানি পানি করবে, বাবা সন্তান চিনবে না, সন্তান যেদিন বাবা চিনবে না, বন্ধু বন্ধুরে দেখে রে পলায়ন করবে, ভাই তার বাবাকে দেখে পলায়ন করবে, স্বামী তার স্ত্রী দেখে পালাইবে, স্ত্রী তার স্বামীকে দেখে পলায়ন করবে, সন্তান দেখে পালাইবে, বন্ধু বন্ধুকে দেখে পালাইবে।
আপনি যে দল করেন সেই দলের জন্য পাগল, আপনার দলের নেতা আপনাকে দেখে পলায়ন করবে, আপনার কর্মী ভাই আপনাকে দেখে পলায়ন করবে।
আপনি যে দল করেন সেই দলের জন্য পাগল, আপনার দলের নেতা আপনাকে দেখে পলায়ন করবে, আপনার কর্মী ভাই আপনাকে দেখে পলায়ন করবে।
আমার নবী কয় সাহাবীরা রে, কিয়ামতের ময়দানে আল্লাহ বলেছে ওয়ালা সাওফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।
আমার নবী কয়, সাহাবীরা রে, কিয়ামতের ময়দানে আল্লাহ বলেছে, ওয়ালা সাওফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।
আমি রাসূল যতক্ষণ চাইবো, যতক্ষণ বলবো, যার কথা বলবো আল্লাহ তাআলা তাকে দিয়ে দিবে।
আমি রাসূল যতক্ষণ চাইবো, যতক্ষণ বলবো, যার কথা বলবো আল্লাহ তাআলা তাকে দিয়ে দিবে।
সাহাবীরা রে, কিয়ামতের ময়দানে ওই দুর্বিষহ মুহূর্তে আমি বলবো আল্লাহ গো, আমার গুনাহগার উম্মতকে তুমি মাফ করে দাও।
সাহাবীরা রে, কিয়ামতের ময়দানে ওই দুর্বিষহ মুহূর্তে আমি বলবো, আল্লাহ গো, আমার গুনাহগার উম্মতকে তুমি মাফ করে দাও।
আরো জোরে কোন, ওরে তোমার জন্য বানাইয়াছি
আরো জোরে কোন। ওরে তোমার জন্য বানাইয়াছি
আমার আল্লাহ ওই সারাটা দুনিয়া গো নবী, নবী তুমি নবী উলাম্বিয়া।
ওই সারাটা নবী তুমি নবী
একটু আওয়াজ করে, ওরে তোমার জন্য বানাইয়াছি
একটু আওয়াজ করে, ওরে তোমার জন্য বানাইয়াছি
আমার আল্লাহ ওই সারাটা দুনিয়া গো নবী, নবী তুমি নবী উলাম্বিয়া, হায় হায় নবী তুমি নবী উলাম।
আমার ওই সারাটা নবী তুমি নবী তুমি
ওরে পুলসিরাতের পাড়ে গো নবী তুমি দাঁড়াইয়া না থাকিবা।
দাঁড়াইয়া থাকিবা।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। ওরে জাহান্নামের গেটে গো নবী তুমি দাঁড়াইয়া না।
দাঁড়াই।